या कुन्देन्दु तुषारहारधवला, या शुभ्र वस्त्रावृता, या वीणावरदण्डमण्डिता करा, या श्वेत पद्मासना, या ब्रह्माच्युतशङ्कर प्रभृतिभिर्देवैः सदा वन्दिता, सा मां पातु
তো বড্ড ধুলো উড়ে যাচ্ছে, বড্ড হাওয়া চলছে আজকে। বসো বসো দাদা, বসো। ঠিক আছে ঠিক আছে, নিভবে না নিভবে না।
একটা গল্প বলি শোনো।
হ্যাঁ,
এই মেলাটা না সেই ভোরবেলা উঠে গেঁথেছি।
सरस्वती
তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ, ঠিক আছে।
सरस्वती भगवती
গুরুদেব এক্ষুনি চলে আসবেন, তাড়াতাড়ি সবটা গুছিয়ে রাখো, গুরুদেব এক্ষুনি চলে আসবেন।
ভালো হয়েছে না?
निःशेषजाड्यापहा।
গেঁথেছে, খুব সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ, কখন করলি এসব? সেই ভোরবেলা উঠে।
হ্যাঁ, আজকে ভোরবেলা উঠেছিস।
আজ তোমায় বড়ই বিচলিত দেখাচ্ছে, কিছু হয়েছে নাকি?
না গো, তেমন কিছু নয়। তবে
তবে
গুরুদেব আমাদের পঞ্চম বেদ নাট্যশাস্ত্রের কথা বলেছিলেন, তোমার মনে আছে?
হ্যাঁ, তো সেই নিয়ে এত বিচলিত হওয়ার তো কোনো কারণ আমি লক্ষ্য করছি না।
আহা, তুমি আমার বিচলিত হওয়ার কারণ বুঝতে পারছো না। দেখো, পূর্বেই তো চারটি বেদ রচিত হয়েছে, তাই না?
হুম
ঋগ, সাম, যজুর, অথর্ব।
হুম
সেই সব বেদে আমাদের জীবনের সব সূত্র বর্ণিত রয়েছে।
হুম
তাহলে নতুন করে এই পঞ্চম বেদ মানে এই নাট্যশাস্ত্র রচিত হওয়ার কারণ কি? আমি কিছুতেই বুঝতে পারছি না।
তোমার এই প্রশ্ন শুনে আমার মনেও কেমন প্রশ্নের উদয় হচ্ছে। একমাত্র গুরুদেবই পারেন আমাদের এই সকল প্রশ্নের উত্তর দিতে।
হ্যাঁ
হ্যাঁ,
ওই তো গুরুদেব এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
গুরুদেব এসে গেছেন।
গুরুদেব।
প্রণাম গুরুদেব।
মঙ্গল হোক।
বসুন।
আমাদের পূর্ব পর্ব শেষ হয়েছে। এবার তোমরা যা শিখেছ তা অনুশীলন শুরু করো।
গুরুদেব, আপনি আমাদের ভরতমুনি রচিত নাট্যশাস্ত্রের কথা উল্লেখ করেছিলেন। তারপর থেকেই আমাদের বেশ কিছু প্রশ্ন উদয় হয়েছে। আপনি যদি তার সমাধান করে দেন তাহলে খুবই উপকার হয়।
নির্দ্বিধায় প্রশ্ন করো।
গুরুদেব,
আমাদের এই নাট্যশাস্ত্রের উৎপত্তি হলো কিভাবে এবং এর উদ্দেশ্যই বা কি?
দেখো, তুমি খুব সুন্দর একটা প্রশ্ন জিজ্ঞাসা করেছো। দেখো, ত্রেতা যুগের পর থেকে মানুষের মধ্যে লোভ বড় বেশি প্রকট হয়ে পড়ে। পাপ আর সংঘাতের মধ্য দিয়ে মানুষকে প্রবণতাও দেখা যায়। তখন দেবরাজ ইন্দ্র ব্রহ্মার কাছে প্রার্থনা করলেন, এমন এক মাধ্যম নিয়ে আসুন যার মাধ্যমে দৃশ্যমানতা এবং শ্রবণ শক্তির মাধ্যমে মানব জাতিকে শিল্প, ধর্ম ও জাতিকে মোক্ষ পথে নিয়ে যায়। তো দেবরাজ ইন্দ্রের কথা ব্রহ্মা রাখলেন। তখন স্বয়ং ব্রহ্মা নাট্যশাস্ত্র তৈরি করলেন
সাধু সাধু।
এবং এই প্রয়োগকে বলা হয় নাট্যশাস্ত্র।
বাহ বাহ, বেশ বেশ।
বাহ! গুরুদেব, আমরা তো জানি বেদ আমাদের সকল জ্ঞানের ভাণ্ডার।
হ্যাঁ,
জগতের সকল রহস্য লুকিয়ে আছে ওই বেদে।
হুম হুম
সুতরাং আমাদের
ওই যে চারটি বেদ, মানে ঋক, সাম, যজুর, অথর্ব, আমাদের জন্য যথেষ্ট ছিল।
হ্যাঁ, অথর্ব যথেষ্ট ছিল,
যথেষ্ট ছিল, যথেষ্ট ছিল।
কিন্তু
কিন্তু নাট্য মানে পঞ্চম বেদ সৃষ্টি হওয়ার কারণটা কি?
শাস্ত্র,
ঠিক ঠিক। পঞ্চম বেদ সৃষ্টি হলো কেন সেটা ভরতমুনি লিখেছেন যে পঞ্চম বেদ সৃষ্টি হলো কেন, তার কারণ মানুষকে সহজভাবে সাধারণভাবে বোঝাবার জন্য।
আচ্ছা,
এবং এক কথায় এই যে নাটকের মাধ্যমে সকল সাধারণ মানুষকে শিক্ষার পথে, ধর্মের পথে নিয়ে যাওয়াই সম্ভব।
ও আচ্ছা,
তাই এই তার উদ্দেশ্যে ভগবান ব্রহ্মা চারটি উপাদান নিয়ে তৈরি করলেন নাট্যবেদ।
অর্থাৎ আমাদের চতুর্বেদের চারটি উপাদান, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু সেই উপাদানগুলো কি কি, আর সেইগুলো দিয়ে কিভাবে তৈরি হলো আমাদের নাট্যশাস্ত্র?
দেখো, এখানে আবার লিখেছেন গুরুদেব যে নাটকে আমরা যে পাঠ চাই বা শুনি সেটা এসছে ঋগ্বেদ থেকে।
ও
আচ্ছা
আবার নাটকে যে গান এসেছে সেটা এসেছে সামবেদ থেকে।
আচ্ছা,
আবার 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 যজুর্বেদ এসছে অভিনয় থেকে।
আচ্ছা।
তারপরে ঋগ্বেদ, অথর্ববেদ, অথর্ববেদ এসছে রস। এই উপাদানগুলি মিলিয়ে তৈরি হলো নাট্যশাস্ত্র।
গুরুদেব, আরো একটি প্রশ্ন, নাটক কি শুধুমাত্র দেবতাদের জন্য নির্মাণ করা হয়?
বলো।
হ্যাঁ, উত্তম প্রশ্ন, উত্তম প্রশ্ন।
না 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 না, রাক্ষসরাও কিন্তু ঠিক একই প্রশ্ন করেছিলেন ব্রহ্মার কাছে।
আচ্ছা।
সেই যে প্রশ্ন করেছিলেন কি কি, দেখো এখানেই লেখা রয়েছে, এই যে নাট্যশাস্ত্রে নাট্যশাস্ত্রে যে ব্রহ্মা বলেছিলেন যে দেখো, এই নাট্যশাস্ত্র এই সকলের জন্য নয়, এবং সেখানে দেব, মানব ও মানুষ, রাক্ষস সকলেই এই নাটক করতে পারে।
বাহ, চমৎকার।
আবার নাটকের মধ্যেই প্রত্যেকের একটা আচরণও দেখা যায়।
বাহ বাহ বাহ।
এই সেই আচরণের মধ্যেই নাটক প্রদর্শিত হয়। দুঃখ, শোক, ভোগের মধ্যে যে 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 ত্যাগের সম্মতি বা প্রদান করা হয় তারই, এবং কোনো জ্ঞান যে পাওয়া যায় সেটাতেই এই নাটকের মধ্যেই পাওয়া যায়।
ও, অর্থাৎ আপনি বলতে চাইছেন যে নাট্যশাস্ত্র অথবা নাটকের মধ্যে দিয়ে
আচ্ছা।
হ্যাঁ,
জীবকুলকে একটা স্বস্তি প্রদান করা হয়, তাই তো?
একদম একদম ঠিক
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বলেছ। তারপর দেখো, এই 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 যে নাটকে শুধুমাত্র ক্রিয়া নয়, এর সঙ্গে আবার এই নাটকে দেখা যায় যে ক্রিয়া দিয়ে শুধু হয় না, নাটকেও এই এমন কোনো নাটক নেই বা এমন কোনো ক্রিয়া নেই যে নাটকে দেখা যায় না।
আচ্ছা
আচ্ছা,
আচ্ছা।
আচ্ছা।
হ্যাঁ, কথা কথা সত্য।
অদ্ভুত। সত্য।
হুম হুম
আমরা দেখেছি যে বিভিন্ন ক্রিয়ার মিশ্রণে একটি নাটক তৈরি হয়।
নাটক তৈরি হয়।
হুম।
অদ্ভুত অদ্ভুত। তার মানে এই সমগ্র সৃষ্টি অন্তর্ভুক্ত আমাদের নাট্যশাস্ত্রে।
হ্যাঁ,
জাগতিক, অজাগতিক, কাল্পনিক, তারপর প্রাকৃতিক, অপ্রাকৃতিক, এই সমগ্র জুড়েই আমাদের নাট্যশাস্ত্র গঠিত।
ঠিক ঠিক ঠিক
দেখো বৎস, তোমরা যে এই যে বলছো, এই যে আমরা যে নাট্যকলাকে একটা শিল্পের উৎপত্তি বা সঙ্গমও বলতে পারি।
আচ্ছা।
গুরুদেব, তাহলে তো নাট্যশাস্ত্র বা এই নাট্যকলা খুব চমৎকার শিল্প।
আচ্ছা।
হুম
আর আমাদের বেঁচে থাকার জন্য যেমন শ্বাসের প্রয়োজন, তেমন তো নাট্যকলারও প্রয়োজন।
হুম।
ঠিক ঠিক।
ঠিক ঠিক
তাহলে আমাদের সমাজ কেন এটাকে ভালোভাবে গুরুত্ব দিয়ে গ্রহণ করে না? আর কেনই বা শৈল্পিক কার্যকে এতটা অপ্রয়োজনীয় বলে মনে করে?
বৎস, আমরা শিল্পী, নীতি নির্ধারক নই।
ঠিক ঠিক।
এই শিল্পকলাই তো আমাদের ধর্ম। আবার আবার দেখো, এই মনে রাখতে হবে, নাটক কেবলমাত্র একটি শিল্পই নয়, সমাজের দর্পণ। এই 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 নাট্যকলার, এই নাট্য জাত পাত ধর্ম ভৌগোলিককে এই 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 একটি শুধুমাত্র মানবতার কথার জন্য সে পৌঁছে দেয় একটি নাটক।
আহা,
আবার নাট্যকলা সমাজের প্রতিকূল অবস্থাও দূর করে। যেমন ধরো, সমাজ সমতারও বোধ আনে।
বাহ বাহ,
আচ্ছা।
এই অনুভূতি নিঃসন্দেহে এই সমাজকে আদর্শ সমাজ এবং রূপান্তরও করতে পারে।
যথার্থ গুরুদেব, শিল্পহীন সমাজ পশুদের সমান,
ঠিক ঠিক কথা,
হুম
তাতে কোনো সন্দেহ নেই।
ঠিক কথা।
হুম।
হ্যাঁ।
শিল্প দেখো আবার এখানে লিখেছেন ভরতমুনি, শিল্প আবার এই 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 শিল্পই আবার সমাজের একটি গুরুত্বপূর্ণ অংশ।
আচ্ছা।
এই যে যেমন ধরো শিল্প শিল্পীকে সম্মান দেওয়ার জন্যে ভরতমুনি এই নাট্যশাস্ত্রকে পঞ্চম বেদ আখ্যা দিয়েছেন। আবার এই চারটি বেদের মাধ্যমে পঞ্চম বেদ নাট্যশাস্ত্রে সমাজ গঠনে সমান গুরুত্বপূর্ণ।
সত্যি গুরুদেব, আপনি আমাদের প্রত্যেকের মনের শঙ্কা এক নিমেষে দূর করে দিলেন। আপনাকে সহস্র প্রণাম জানাই গুরুদেব।
প্রণাম জানাই গুরুদেব।
তাহলে এবার আমরা আমাদের অনুশীলন শুরু করি, আপনি যদি আজ্ঞা দেন।
করো, শুরু করো।
শুরু করি।
আঙ্গিকং ভুবনং যশা বাচিকং সর্ববাङ्ময়म् আহার্যং চন্দ্রতারাদি ত্বং নমঃ সাত্ত্বিকং শিবम्। ও নটদেবতা, ও নটদেবতা, ও নটদেবতা, ও নটদেবতা।